এই দিবসটা হচ্ছে রাখি বন্ধন। এই রাখি বন্ধনটা ভালোবাসা দিবস, ভ্যালেন্টাইন্স ডে, চুমা দিবস একত্রিত করে শিক্ষার মাধ্যমে যৌন শিক্ষার ব্যবস্থা করা হয়েছে। একটা যুবতী মেয়ে, একটা যুবতী ছেলে, তাদের যৌবনের শিক্ষা, যৌন শিক্ষার সাবজেক্ট ইয়াং মাস্টার পড়াবে আর ইয়াং ব্লাড ছাত্রীরা পড়বে। কি পড়বে? আমি তো পড়াতে পারবো না, তো আপনারা যদি ছাত্র হন আর আমি যদি শিক্ষক হই, সাবজেক্টটা পড়াতে হবে তো। আপনারা যদি ছাত্র হন বা ছাত্রী হন আর আমি যদি শিক্ষক হই, তাহলে আমার পড়াতে হবে না? আমি তো আলেম হিসাবে ওই ভাষাগুলো ব্যবহারই করতে পারবো না যেটা স্কুলে শিক্ষকরা ব্যবহার করে ছাত্রীদের সামনে। না, অনেক শিক্ষক অনেক ছাত্রীর সঙ্গে ফেসেছে, গলায় ধাক্কা দিয়ে স্কুল থেকে বের করেছে। অনেক শিক্ষিতা মেয়েরা যৌন চর্চা করতে গিয়ে লজ্জা, হায়া, শরম, পটি সব শেষ করে দিয়ে, বিলীন করে দিয়ে ছাত্র ছাত্রী হয়ে শিক্ষকের সঙ্গে প্রেম নিবেদন করতে গিয়ে ওর জীবনের স্তবর আস্তবর সাই সম্পদ সব লুটতারাজ হচ্ছে। ও একটা অবিবাহিত মেয়ে, তার পেটে বাচ্চার জন্ম দিচ্ছে। বাচ্চাটা কার পক্ষ থেকে আসছে? তো একটা শিক্ষিত মাস্টারের পেট থেকে একটা ছাত্রীর পেটে যা বাচ্চা জন্মগ্রহণ করছে। তাহলে আমরা এত একটা সম্প্রীতি বজায় রেখে আমরা এই দেশের মাটিতে আমরা বিরাজমান চলাফেরা করি, কোনো সমস্যা নাই। কিন্তু এখন কিছু ভুইফোড় উগ্রবাদী কিছু হিন্দু উঠেছে, যারা সন্ত্রাসকে ভালোবাসে, যারা রক্ত দেখতে ভালোবাসে, যারা খুন খারাপি দেখতে ভালোবাসে, তাদের সব সময় যেন একটা উস্কানো উস্কানি কথা চলেই চলে। ইদানিং একটা সোশ্যাল মিডিয়ায় তোলপাড় চলছে আদিনা মসজিদকে নিয়ে, দেখেন নাই? এ আদিনা মসজিদ মালদাহা, সেই মসজিদকে নিয়ে কতই না সোশ্যাল মিডিয়া যাচ্ছে, বলছে এখানে মূর্তির ছবি, এই যে মূর্তি, এই যে গণেশের ছবি, এই যে এখানে একটা মূর্তির ছবি, এই যে ছবি, মানে এটা আমাদের। কিন্তু তখনকার সুলতানিয়াতরা দেখলো এই হিন্দু ভাইদের তো কোনো জায়গা টায়গা নেই, এদের পুজো অর্চনা করার দাঁড়াবারই তো জায়গা নেই, দাঁড়াবে পা ফেলার জায়গাটা ওদের ছিল না। যার জন্য কি করবে, সম্প্রীতি বজায় রাখতে গিয়ে হয়তো আমাদের মসজিদের পাশে একটা মন্দির ছোট্ট করে, ভাই তোমরা আর কোথায় ইবাদত বন্দিগি করবা, তো আমাদের পাশেই করো, এই একটু জায়গা দিতে গেছো, সে ইংরেজের মতন একটা আমরা জায়গা নিয়ে গোটা ভারত দখল করার মতন কাজ হয়েছে। হয়তো তাদের পুজো অর্চনা করার জন্য দেওয়ালে দুটো মূর্তি করে দিয়েছে, সম্প্রীতি বজায় রাখতে গিয়ে আজকে একটা কাল হয়ে দাঁড়িয়েছে, কাল হয়ে দাঁড়িয়েছে। তাদের সেটা দাবি না, দাবি হচ্ছে মসজিদের ভিতরে যাচ্ছে, যাওয়ার পরে খুঁজে খুঁজে দেখে হুবড়ি সেজদায় পড়ে যাচ্ছে, মাথা নত করে পড়ে যেয়ে বলছে এইটা আমাদের শিবের লিঙ্গ। আল্লাহর পক্ষ থেকে যখন হেদায়েত আসবে, ওই হেদায়েত আসায় তুমি রক্ষা করতে পারবে না। ত্রিপুরার মসজিদ ভেঙেছো বুলডোজার দিয়ে, ভেঙে মসজিদ অনাবাদ হয়েছে, মুসলমানদেরকে কচু কাটা হয়েছে। আজকে ওই যোগীর রাজ্যে সামুদ্রিকভাবে একটি মাছ ধরা পড়েছে। এই মাছের গায়ে লেখা আছে, লম্বা করে মোটা মোটা আকারে লেখা আছে আল্লাহ, আর আরেক দিকে আছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাছের মোটা মোটা করে লেখা আছে। তোলপাড় চলছে। দেশীয় হিন্দু ভাইরা তারাই অবাক কাণ্ড দেখে একটি মাছের গায়ে আল্লাহ শব্দ ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এগুলো দেখে যোগীর সামনাসামনি, যোগীর সামনে কয়েকজন হিন্দু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ইসলাম গ্রহণ করে ফেলেছে, মুসলমান হয়েছে। এই মাছ কেন্দ্রিক গোটা ভারতে এফেক্ট না পড়ে মুসলিম না হয়ে যায়। অতএব আমরা শ্রদ্ধা করি। দ্বিতীয় কথা, আমাদেরই ভারতে সত্যি কথা বলতে গিয়ে সবাই গরম ভাতে বিড়াল বেজার, শক্ত কাটে মিস্ত্রি বেজার। কিছু কথা সোশ্যাল মিডিয়ায় তোলপাড় চলছে। দীনবন্ধু এক ঠাকুর ও সত্য কথাগুলো তুলে তুলে ধরছে। এ ঠাকুর খেতে পারে না, এ মাটির একটা পাথরের যে যদি তৈরি করে দেওয়া হয়, খাবার তৈরি করে ইঁদুরের সামনে ফেলে দিলে ইঁদুর পর্যন্ত খায় না। বাঘের সামনে হরিণ মাটির তৈরি করে দিলে বাঘে হরিণটাকে খায় না। বাঘে বুঝে, ইঁদুরে বুঝে, আমরা আপনারা বুঝতে পারি না। এর জন্য বন্ধু এই প্রকাশ করাই তাকে ধরে পিটুনি দেওয়া হয়েছে। আমাদেরই আর এক শিক্ষিতা মহিলা এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রীতিকুণ্ড, এই রীতিকুণ্ডু একজন মহিলা অধ্যাপিকা, শিক্ষিতা মহিলা, সে ধর্ম নিয়ে চর্চা করতে গিয়ে, কোরআন নিয়ে চর্চা করতে গিয়ে, কোরআন কি বলে এটুকু চর্চা করতে গিয়ে বিরাট শিক্ষিতা মহিলা এটা মূর্খ সূর্খ লোক নয়, কমা লোক নয়। রীতিকুণ্ডু এই মহিলা কালেমা পড়ে, শাহাদাত পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়েছে। মাধবী কুট্টি, কামেলা দাস, তিনি বিরাট হাই এডুকেটেড শিক্ষিতা মহিলা। সে ইসলাম ধর্মকে জানতে বুঝতে গিয়ে সে ইসলাম ধর্ম কবুল করে নিয়েছে। গত সপ্তাহে তার হয়তো 2 দিন আগে, 10 দিন হচ্ছে, আমি 24 পরগনায় গেছিলাম। এই 24 পরগনায় হাকিমপুর বর্ডারটা ক্রস করে ওই দিকটাও দেখতে গেলাম। ঐতিহাসিক একজন মাওলানার নাম পাওয়া যায়, যে মাওলানা আকরাম খান। সারা বাংলা ও বাংলাদেশ, পাকিস্তান, ভারত মিলে বিরাট একজন আলেম, যোগ্য আলেম। তিনি, তেনার বাড়ি ওইখানেই, তেনার মসজিদে আমরা ঢুকলাম, মসজিদে ই করলাম, নামাজ পড়লাম, দেখলাম, তেনার বাড়ি ঘর দেখলাম। তিনি গোটা ভারতবর্ষে একাই আহলে হাদিসের নেতৃত্ব দিয়েছেন। সে হাকিমপুর বর্ডারে গিয়ে দেখলাম এই প্রোগ্রামে অনেক হিন্দু ছিল। যে ভাই এ প্রোগ্রামে যে আমাকে দাওয়াত করে ডেকেছিলেন, তিনি বলছেন যে এই বাড়িটা একটা হিন্দু ভাইয়ের, এটা আমাদের মুসলিমের, তারপরে হিন্দু ভাইয়ের, তারপরে মুসলিমের বলে তিনি বলছেন 200 জনের খাবারের ব্যবস্থা ওই জালসার পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে তেল, ডাল, চাল ও মুরগি তো সব ব্যবস্থা করে বলছে, ভাই তোমাদের মতন তুমি রান্না বান্না করে খাও, আর আমরা আমাদের জালসাতে আমরা আমাদের মতন রান্না বান্না করে। একই জালসায়, যে জালসায় যে জায়গাটা প্রোগ্রামটা হয়েছে, জালসা হয়েছে, সেই জায়গাটাও হচ্ছে সে হিন্দু ভাইয়ের, ও হিন্দু ভাইয়ের জালসা জায়গাতে জালসা করেছি। এই যে ইয়ে ড্রাইভার, ওই ছেলে না, ও যায়নি, ওই পারভেজ বলে একটা ছিল, PA সোলওয়া চ্যানেল, সে ছিল আমার সঙ্গে। এক অপর পাশাপাশি বাস করে, একসঙ্গে বাস করি আমরা। কেন আগুন জ্বালাতে চাইছো ভাই? কেন আগুন জ্বালাতে চাইছো? বেশ তো ভালো আছি। রাজনৈতিক খপ্পরে পড়ে, রাজনৈতিক খপ্পরে পড়ে উস্কানিমূলক বক্তব্য শুনে তুমি তাদের পিছনে ঝান্ডা ধরে দেশে অশান্তি করে শস্য পরিমাণ লাভ হবে না, হয় নাই। ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, তাকে মন্দিরে ঢুকতে দেওয়া হয় নাই। সোনিয়া গান্ধী ভাবি প্রধানমন্ত্রী, তাকে পর্যন্ত নাগরিকত্ব দেওয়া হয় নাই বিদেশিনী বলে। ইদানিং আমাদের মমতা খালা আবার রাহুল গান্ধীকে বলেছে, তো বাচ্চা ছেলে, ওর সামনে আর কি ওর কথা তুলে ধরবো।
আলেমদের মধ্যে আমরাও গ্রুপ ভাগ হয়েছে। আমরা কিছু আলেম হয়েছি সরকারির, কিছু আলেম হয়েছে তরকারির, কিছু আলেম হয়েছে দরকারি, আর কিছু আলেম হয়েছে দরবারি। যার জন্য আমাদের ঝামেলা না মেটাতে পারাই সোশ্যাল মিডিয়ায় তোলপাড় চলছে। শবে বারাতকে কেন্দ্র করে কে লাফালাফি করছে স্টেজের মধ্যে, কে গাছের উপর উঠছে, কেউ হুজুরের উপর লাফিয়ে উঠে পড়ছে, কেউ হু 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 করছে, সবে জিকির চলছে, এক অপরের কাদা ছড়াছড়ি করছে। যারা তরকারির হুজুর তারা হক কথা বলতে পারে না। কেন পারে না? বাপুরাম সাপুরে কোথা যাস বাপুরে, আই বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা, করে না যে ফুসফাস, করে না যে ঢুসঠাস, যেই সাপের কান নাই, চোখ নাই, মুখ নাই, কিছুই নাই। পড়ে না? এটা পড়া হয় নাই নাই। এই তরকারি হুজুররা কি করে? বাপুরাম সাপুরে, বাপুরাম সাপুরে কোথা যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। করে না যে ফুসফাস, করে না যে ঢুস ঠাস, খাই শুধু দুধ ভাত। কথা আছে না নাই? ইমাম সাহেব, আমরা রেখেছি আপনাকে পয়সা দিয়ে, মসজিদে আছেন, নামাজ পড়ান, বড় সোরা পড়ান, ছোট সোরা পড়ান, আপত্তি নেই, কিন্তু আমি সুদ খাই এই কথা কিন্তু খুতবায় যদি বলেন, আমি ঘুষ খাই এই কথা যদি খুতবায় বলেন, আমি লোকের আইল কেটে বেড়াই এই কথা যদি খুতবায় বলেন, আমি মদ খেয়ে বেড়াই কথা যদি খুতবায় বলেন, তাহলে কিন্তু ফেয়ার আছে। অতএব করে না যে ফুসফাস, করে না যে ঢুসঠাস। এই ইমাম সাহেবরা জব্দ হয়ে ফুসফাসও করে না, ঢুসঠাসও করে না। এখন করে না যে ফুসফাস, করে না যে ঢুসঠাস, খায় শুধু দুধ ভাত। সর্পসে এনে দিব, যত পারবা দুধ ভাত খাও কেন, ঘি খাও, ছানা খাও, খাসির গোশ খাবা না মুরগির গোশ খাবা বলবা, এনে দিব, কিন্তু ফুসফাস করতে পাবা না। এই বানকি মৌলবি হচ্ছে, এই হুজুর হচ্ছে তরকারি হুজুর, তরকারি পেলেই সন্তুষ্ট, ফুসফাস করবে না, ঢুসঠাসও করবে না, সমাজ এইভাবে চলবে। একজন সুদ খাবে তার বিরুদ্ধে বলাটা অপরাধ। কিসের দরকার? তুমি কি শাসন চালাতে চাও? সমাজ নষ্ট করেছে এই তরকারি হুজুর। আর এক হুজুর দরবারি হুজুর দরবার তৈরি করেছে। এই দরবারি হুজুররা আর এক হুজুরকে কাফের বলে, আর এক হুজুর আর এক হুজুরকে কাফের বলে। এই কাফের বলা বলি শুরু হওয়ায় মধ্যেখানে আর একজন এসে সুবিধা গ্রহণ করেছে। এক বাঘ চলে আসছে এই দিক থেকে, আর এক বাঘ চলে আসছে এই দিক থেকে। এক বাঘ বলছে এটা বংশী, আর এক বাঘ বলছে এটা টংসী। বাঘে বাঘের যুদ্ধ।
আসছে একটা মানুষ, এই মানুষটা আসতে গিয়ে বলছে যে ভাই, এই মানুষটা যা বলবে সেটাই হবে। দুটোই বাঘ, আরে মানুষ, রায় দেওয়া সম্ভব? দুই বাঘের মধ্যেখানে রায় দেওয়া কি সম্ভব? অসম্ভব। বলছে এটা বংশী না টংসী? একজন বলছে এটা বংশী বাঘ, বলছে এটা টংসী, ওটাও বাঘ। মানুষকে বলছে ভাই এটা বংশী না টংসী ঠিক করে বলো তো। মানুষটা দেখলো যে এখন বংশী বললেও বিপদ, টংসী বললেও বিপদ। শেষে বলল, বুদ্ধিজীবী প্রাণী, শেষে বললো যে ভাই এটা বংশীও লাই টংসীও লাই, ওই শীতে পড়ে লোহা শীতে বেঁকা, অতএব লোহা ওই শীতের পানিতে পড়ে বেঁকা হয়ে গেছে, শীতে বেঁকা হয়েছে, ওটা বংশীও লাই টংসীও লাই। উভয়ের চাপে পড়ে এখন মুসলিম জাতি বেঁকা, না ইসপার না উসপার। দরবারি হুজুর এক কলেমায় হাসি খুশি, আর এক কলেমায় ফাঁসি। সাইয়েদ কুতুব রহমা আলাই তিনাকে শুধু কলেমার দাওয়াত দেওয়ার জন্যে তাকে গ্রেপ্তার করে ফাঁসির রায় শোনানো হয়েছে। ফাঁসির মঞ্চে মাথায় কালো চাদর পরা থেকে আর এক হুজুর এসছে সাইয়েদ কুতুবকে কলেমা পড়াতে। তো কলেমা পড়াতে এসে বলছে, ওই হুজুরকে বলছে, আচ্ছা আপনি কি করতে আসছেন? তো মরার আগে আমার দায়িত্ব হচ্ছে ওই সাহেবকে কলেমা পড়ানো, ওই দায়িত্ব, যার জন্য আমি কলেমা পড়াতে আসছি। শহীদ কুতুব সেই দিন একটা কথা বলেছিলেন, শহীদ কুতুব সেই দিন একটা কথা বলেছিলেন, এক কলেমায় হাসি খুশি, আরেক কলেমায় ফাঁসি। তুমি যে কলেমা বলে সরকারের কাছে চাকরির বেতন পাও, ওই কলেমা বলাই আমার গলায় ফাঁসির কাস্টে দড়ি ঝুলে। অতএব তোমার কলেমা আমার পড়ার দরকার নাই, তোমার কলেমা পড়ে তুমি বেতন তুলে তোমার সংসার চালাও, আমার কলেমাই আমার জন্য যথেষ্ট। কেন বলেন তো? ওই কলেমা পড়ে সরকারি কর্মচারী হয়ে সে বেতন পাত, আর ওই কলেমা বলে সাইয়েদ কুতুবের গলায় ফাঁসি হয়েছে। একটাই কলেমা, একজনের গলায় ফাঁসি উঠছে আর আরেকজনা বেতন তুলে খাচ্ছে। ওর জন্য কবি বলছে, এক কলেমায় হাসি খুশি, আরেক কলেমায় ফাঁসি। এক কলেমায় বেতন পেলে হাসি খুশি সংসার চালায়, আর আরেক কলেমা বলে গলায় ফাঁসির দড়ি উঠে পড়ে। ভাই সকল, তাহলে আমরা এইরকমই দরবারি আছি কিছু, জেনে রাখুন, একটা টাকা হলেও ওই দরবারে যদি কেউ টাকা দেয়, জেনে রাখেন ওই টাকা যতদিন ওই দরবারে কাজে লাগাবে ওই ততদিন তার কবরে আযাব যেতেই থাকবে, যেতেই থাকবে। কেন বলেন তো? ততদিন এটা শিরকের কাজে ব্যবহার হবে। মানুষ যত ভালোই হোক, আমাদের এই মৌলানা সুযোগ্য মৌলানা, এলাকার কৃতি সন্তান, সবাই ভালোবাসেন এবং এই এলাকার সম্ভ্রান্ত আলেম, আমরা তেনার ছাত্র যোগ্য না। মৌলানা যদি মারা যান, আমরা শ্রদ্ধাও করি, শুধু তাই নয়, আমরা তার জন্য অনুপ্রেরণা জেগে চোখের পানি আসবে, আন্তরিকভাবে শ্রদ্ধা জাগবে। সব কিছুর পরে মাওলানার জানাজায় যখন আমরা যাব, সামনে মাওলানা থাকবে, আমরা তার পিছনে দাঁড়িয়ে আমরা যখন এই দোয়া খায়ের করতে আমাদের মন চাইলেও এইখানে সেজদা করা চলবে? সেজদা করা যাবে যে না। কারণ একমাত্র সিজদার জায়গা দখলে আছে আল্লাহর। আল্লাহ ছাড়া পৃথিবীর কাউকে সিজদা করা যাবে না। সিজদা করলেই বিপদ আছে, করলেই বিপদ আছে, অতএব সে যত শ্রদ্ধাভাজন হোক না কেন। অথচ মাজারে গিয়ে হুবড়িয়ে পড়ে বাচ্চা চাইছে মাজার বালার কাছে, তাজা থাকতে কিছু দিতে পারলো না, মরার পরে বলে তলতল থেকে বাচ্চা দিতে আসছে। বলেন তো এই দরবারি আলেম, এদের কি অবস্থা হবে? বলেন কি হবে? এরা হচ্ছে দরবারি আলেম। দুটো আলেম হলো, এক হচ্ছে তরকারি আর এক হচ্ছে দরবারি। 3 নাম্বার আলেম হচ্ছে সরকারি। সরকারের বাইরে ওর কিছুই করার নাই। সিভিক পুলিশ যারা আমরা ডিউটি করি, এসপিও আসে না, ডিএমও আসে না, থানা থেকে বলে দিয়েছে তেমাথায় দাঁড়াবি, এদিকের গাড়ি ওই দিকে দিবি, ওই দিকের গাড়ি ওই দিকে দিবি, সারা রাত ধরে ওই লোক আছে যে না, মেন লোক ওখানে থাকে না, বলে দিয়েছে ডিউটি চলছে। সরকারি যারা আমরা আলেম, এই সরকারি আলেমরা মুসলিম ম্যারেজ অ্যাক্ট এটাকে উঠিয়ে দিয়ে দেওয়ানি বিধি চালু করায় সাই স্বাক্ষর করেছে সরকারি আলেমরা। আসামে আজকে এক্ষুনি এই মুহূর্তে মুসলিম ম্যারেজ অ্যাক্ট, যে মুসলিমদের বিয়ে পড়ানোর সংজ্ঞা ছিল, এটা উঠিয়ে দিয়েছে সরকার, আজকে উঠিয়েছে। সই স্বাক্ষর কাদের দেখলাম? ওই সিদ্দিকুল্লাহ চৌধুরীদের মতন ওই সরকারি আলেমদেরকে দেখলাম। ওই নামটা করা দরকার ছিল না, এখন বেরিয়ে গেল, তার কি করব? মুখের কথা আর বন্দুকের গুলি আর মুখের বুলি, বেরিয়ে গেলে তোর ঘুরি নেওয়া যায় না।
অতএব এরা হচ্ছে সরকারি আলেম, সরকারের রায়কে মাথা পেতে নিয়েছে, মাথা ঘুম করে বসে থাকে। ওর মাথার উপর দিয়ে যতই হাদিস বিরোধী, কোরআন বিরোধী, শরীয়ত বিরোধী সব চলে যাক, মাথা ঘুম করে বসে থাকবে, মুখ খোলার অধিকার ওদের নাই, মুখ খুলতে পারবে না। এরা হচ্ছে সরকারি আলেম। ভারতবর্ষের একটা আইন চালু হয়েছে, সে আইনটা হচ্ছে নারী নারীতে বিয়ে করতে পারবে, মেয়ে মেয়েরা বিয়ে করবে, পুরুষ পুরুষরা বিয়ে করতে পারবে। পুরুষ পুরুষদেরকে বিয়ে করা, নারী নারীদেরকে বিয়ে করা সাংবিধানিক হিসাবে এটা চালু করা হয়েছে। এইটা তো ফেব্রুয়ারি মাস চলছে নাকি? এটাই তো চলতি মাস ফেব্রুয়ারি। এই চলতি ফেব্রুয়ারি মাসে অনেক দিবসের মধ্যে দুটো দিবস আছে, একটা হচ্ছে চুমা দিবস আর একটা হচ্ছে ভালোবাসা দিবস। যে লোকটা চুমা দিবে ভালোবাসা কম হবে না বেশি হবে? এই চুমাটা বেটা ছেলে বেটা ছেলে দিবে না, এই চুমাটা দিবে শিক্ষিতা আর শিক্ষিত কলেজ ইউনিভার্সিটির স্কুল কলেজের ছাত্র ছাত্রী, লেখাপড়া শিক্ষিত শিক্ষিতা মঞ্চ, তারা চুমা দেওয়া দেই করবে। চুমা কাকে বলে বলেন? আর একটা দিবস আছে, এই দিবসটা হচ্ছে রাখি বন্ধন। এই রাখি বন্ধনটা ভালোবাসা দিবস, ভ্যালেন্টাইন্স ডে, চুমা দিবস একত্রিত করে এখনো সচেতনতা হতে পারে না জাতি, জাতি সচেতনতা হতে পারে না। সচেতনতা করার জন্যে শিক্ষার মাধ্যমে যৌন শিক্ষার ব্যবস্থা করা হয়েছে। একটা যুবতী মেয়ে, একটা যুবতী ছেলে, তাদের যৌবনের শিক্ষা, যৌন শিক্ষার সাবজেক্ট ইয়াং মাস্টার পড়াবে আর ইয়াং ব্লাড ছাত্রীরা পড়বে। কি পড়বে? আমি তো পড়াতে পারবো না, তো আপনারা যদি ছাত্র হন আর আমি যদি শিক্ষক হই, সাবজেক্টটা পড়াতে হবে তো। আপনারা যদি ছাত্র হন বা ছাত্রী হন আর আমি যদি শিক্ষক হই, তাহলে আমার পড়াতে হবে না? আমি যদি পড়াই তো সোশ্যাল মিডিয়ায় চলে যাবে। আমি তো আলেম হিসাবে ওই ভাষাগুলো ব্যবহারই করতে পারবো না যেটা স্কুলে শিক্ষকরা ব্যবহার করে ছাত্রীদের সামনে। অনেক ছাত্র না, অনেক শিক্ষক অনেক ছাত্রীর সঙ্গে ফেসেছে, অনেক গলায় ধাক্কা দিয়ে স্কুল থেকে বের করেছে। অনেক শিক্ষিতা মেয়েরা যৌন চর্চা করতে গিয়ে লজ্জা হায়া শরম পটি সব শেষ করে দিয়ে, বিলীন করে দিয়ে ছাত্র ছাত্রী হয়ে শিক্ষকের সঙ্গে প্রেম নিবেদন করতে গিয়ে ওর জীবনের স্তবর আস্তবর সাই সম্পদ সব লুটতারাজ হচ্ছে। ও একটা অবিবাহিত মেয়ে তার পেটে বাচ্চার জন্ম দিচ্ছে। বাচ্চাটা কার পক্ষ থেকে আসছে? তো একটা শিক্ষিত মাস্টারের পেট থেকে একটা ছাত্রীর পেটে যা বাচ্চা জন্মগ্রহণ করছে।